Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তো এখন শুরু হয়ে গেছে রিষড়া মেলা, আর আজকে প্রথম দিন, আর আমরা প্রথম দিনেই রেডি হয়ে গেছি, যাচ্ছি রিষড়ার মেলা দেখতে। তো চলো ওখানে মেলা কেমন হয় সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। সো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
আমরা এখন চলে এসেছি রিষড়া স্টেশন, আর রিষড়া স্টেশনের পাশেই হয়েছে এই গেটটা। আর এখান থেকে দু তিন মিনিটের হাঁটা পথ হচ্ছে রিষড়া পুলিশ স্টেশন, আর ঠিক তার পাশেই হচ্ছে রিষড়া মেলা। এই হচ্ছে মেলার বাইরের গেট, আর এটা হচ্ছে রিষড়া থানা, আর এখান থেকেই শুরু হচ্ছে মেলা। আমরা এসেছি মেলার প্রথম দিন, মানে ছয়ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে রিষড়া মেলা। আর এটা হচ্ছে মেলার প্রধান গেট। মেলার এন্ট্রি ফি থাকে প্রত্যেক বছর দশ টাকা, বাট আজকে প্রথম দিন বলে কিনা জানি না, আমাদের সেদিন কোনো এন্ট্রি ফি লাগেনি। মেলায় ঢুকেই বাঁদিকে একটা বড় স্টেজ করা আছে, আর সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে। তোমরা এখানে এসে অনুষ্ঠান উপভোগ করতে পারো। আমরা বেশ কিছুক্ষণ অনুষ্ঠান দেখলাম। আর তোমাদেরকে একবার ভিড়টা দেখিয়ে দিই, পিছনে দেখো বেশ ভিড় আছে। তো আজ থেকে থাকবে দশ দিন পর্যন্ত মেলা। তো তোমরা যারা এখনও আসোনি তো তাড়াতাড়ি চলে আসো রিষড়ার মেলা দেখতে। বেশ কয়েকদিন ধরে এই অনুষ্ঠান চলবে, আর কয়েকজন সুবিখ্যাত শিল্পীও এই অনুষ্ঠানে সামিল হবেন। তো তোমরা কেউ মিস করো না প্লিজ। যারা রিষড়ার নিকটবর্তী বা রিষড়াতে থাকো তাদেরকে বলছি প্লিজ একদিন অন্তত মেলায় ঘুরে এসো। আমরা মেলার প্রথম দিনেই গিয়েছিলাম, তাই খুব একটা দোকানপত্র বসেনি, হাফের বেশি স্টল ফাঁকাই ছিল। যেমনটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, দু একটা দোকান বসেছে, তার সাথে সাথে কিন্তু বাকি স্টলগুলোয় জিনিসপত্র সাজানো চলছে। কিছু কিছু স্টলগুলোয় জিনিসপত্র সাজানো কমপ্লিট এবং কিছু কিছু স্টল একদমই খালি পড়ে আছে। তো তোমরা যারা মেলায় ঘুরতে ভালোবাসো বা শুধুমাত্র মেলায় ঘোরার জন্যই আসছো, তারা দু তিন দিন পরেই আসতে পারো। এই দোকানটায় দেখো বেশ সুন্দর সুন্দর কার্পেট পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন রকম প্রাইসেও। আর তার পাশে আছে বড় বড় আচারের দোকান, বড়ি, আচার, বিভিন্ন রকম হজমির দোকান, বিভিন্ন ধরনের হাতের কাজেরও বেশ কয়েকটা স্টল ছিল। আর আমি মেলায় গেলে সবথেকে আগে এই স্টলটা খুঁজি, যেখানে বিভিন্ন ধরনের হজমি পাওয়া যায়, আর আমি সেখান থেকে কিছু না কিছু পারচেস করেই নিয়ে আসি প্রত্যেকবার। এইবারেও তার ব্যতিক্রম হয়নি। তারপর মেলায় বেশ কয়েকটা বুটিকের স্টল ছিল, যেমন এই স্টলটা আমার বেশ ভালো লেগেছে। এখানে দুপাট্টাগুলো দেখছো, খুব সুন্দর সুন্দর দুপাট্টা ছিল।
এই যে প্রিন্ট করা যে দুপাট্টাগুলো দেখছো অফ হোয়াইট কালারের, এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল আমার। তারপর চলে এলাম কয়েকটা জুয়েলারি সেকশানে। আমি এখানে কয়েকটা জুয়েলারি দেখলাম, বাট একটু বেশি প্রাইস মনে হচ্ছিল আমার। যেমন এখানে আমি একটা ব্যাঙ্গেলস দেখছিলাম, যেটার প্রাইস বলেছিল একশো আশি টাকার মতো, যেটা একটু বেশি মনে হয়েছে আমার। আর বাকি দেখছো তোমরা এখানে সেরকম দোকানপত্র এখনও কিছু বসেনি, তবে বুটিকের কয়েকটা স্টল ছিল আর আমি সেখানে অনেকগুলোতে ভিজিট করেছি। অনেক জায়গায় প্রাইস একটু বেশি মনে হয়েছে, অনেক জায়গায় প্রাইস ঠিকঠাক ছিল, অনেক জায়গায় একটু চিপ প্রাইসের মধ্যেও দেখছিলাম। তবে যেখানে একটু কম প্রাইসের মধ্যে দেখলাম সেখানে তবে জিনিসগুলো স্টাইল স্টেটমেন্টটা একটু ব্যাকডেটেড লাগছিল। তো যাই হোক, এই দিকে কয়েকটা রাইড বসেছে বড়দের, বাচ্চাদের সকলেরই। আরও বাচ্চাদের রাইড বসছে, এখনও কমপ্লিট হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ ধূপকাঠিও বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা থেকে একশো টাকা থেকে বিভিন্ন রকম প্রাইসের আছে। আর এদিকে ছিল মজিটো মকটেলের কিছু কাউন্টার, তারপরে ছিল এলজি কোম্পানির কিছু জিনিস যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন এইসব। তারপর চলে এলাম আরও একটা বুটিকে, যেখানে কালেকশানগুলো আমার খুব একটা ভালো লাগেনি। তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম একদম খাবারের সেকশানে। তো আমি এখান থেকে একটু ফুচকা আর চাট খেলাম। তারপর মেলার যেটা প্রধান আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে বাদাম আর জিলাপি। তো আমরা কিছু জিলাপিও কিনে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। তো এখানে দেখছো গরম গরম একদম জিলাপি ভাজা হচ্ছে। তো আমরা এখান থেকে একটু জিলাপি কিনলাম, আর জিলাপি নিয়ে আমরা চলে এসেছিলাম পিঠের সেন্টার, ঢাকার পিঠের সেন্টারে, যেখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের পিঠে, যেগুলোর প্রায় অর্ধেকের বেশি আমি নামই জানি না। এখানে ছিল পাটিসাপটা, দুধপুলি, দুধ পাটিসাপটা, চষি পিঠে, বালুশাহী পিঠে, নারকেল পিঠে, আরও পুর ভাজা পিঠে ছিল, ভাপা পিঠে। আমি খুব একটা পিঠে খেতে ভালোবাসি না, তবে ভাপা পিঠেটা আমার বেশ ভালো লেগেছে। আমি ওখানে দাঁড়িয়ে দেখছিলাম যে ভাপা পিঠেটা বানাচ্ছে কিভাবে। তো দেখতেই পাচ্ছ তোমরা এত রকমের পিঠা আছে এখানে, আর ওনারা এখানে বানাচ্ছেনও পাশে, দেখতেই পাচ্ছ। তো আমাদের তো আজকের মতো মেলা ঘোরা হয়ে গেল। যদি সম্ভব হয় পরে আরও একদিন আসবো, আর তোমাদের কাছেও অনুরোধ করবো একদিন মেলায় ঘুরে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।